আযাব কত ভয়াবহ আযাব। আল্লাহর বান্দা বাড়ি তারা পাকিস্তান, আল্লাহর বান্দার বাড়ি পাকিস্তান। কয়েকজন যুবক আসরের নামাজের পরে তারা মসজিদের পুকুর ঘাটে তারা বসছে, গল্প করতেছে। একটা তাবলীগের জামাত মসজিদ থেকে আসরের পরে বের হইল। বের হইয়া যুবকদেরকে দাওয়াত দিতেছে, ওরা আল্লাহর বান্দারা শোনো, নামাজ পড়তে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, তাইলে আল্লাহর আযাব থেকে বাঁচা যায়। ওরা আল্লাহর বান্দা শোনো, মাগরিবের পরে মসজিদে এলান হবে, নামাজের আলোচনা হবে, ইমানের বয়ান হবে, তোমরা আসিও। যুবকগুলা বলল, ওরে আল্লাহর বান্দা, ঠিক আছে, মাগরিবের নামাজ মসজিদে আদায় করব, আমরা মসজিদে যাব। সুবহানাল্লাহ। এরকম তবলিগের বাইরে বলেনি, মাগরিবের পরে যাইও বয়ান হবে, আপনারা শুনবেন। যুবকরা বলছে ঠিক আছে আমরা যাব, আমরা বয়ান শুনবো। মাগরিবের নামাজ যুবকরা মসজিদে পড়ছে। সুবহানাল্লাহ জোরে বলেন ভাই। মসজিদে পড়িয়া এবার হুজুর কবরের আযাবের বয়ান করতেছে। এর মধ্যে একজন যুবক বলল, ও আল্লাহর বান্দা, আপনি কি কখনো নিজের চোখে কবরের আযাব দেখছেন? আপনারা এখানে কেউ দেখছেন? আমার বায়রা, আল্লাহর বান্দা এবার বলল, আপনি কি নিজের চোখ দিয়া কবরের আযাব দেখছেন? না, আমি দেখি নাই। যুবক আল্লাহর বান্দা এবার হুজুরকে বলল, আল্লাহর বান্দা, তাহলে আমার জবান থেকে আজকে শুনেন, আমি তো আল্লাহর বান্দা যুবক, আমাকে আমার আল্লাহ আমার চক্ষু দ্বারা কবরের আযাবটা দেখাইয়া দিছেন। সুবহানাল্লাহ। এবার হুজুর বললেন, তাহলে তুমি বলো, আজকে আমার ওয়াজ না, আজকে হলো তোমার ওয়াজ। তুমি এবার বলো কোন জায়গায় তুমি কবর আযাব দেখলা? আল্লাহর বান্দা এবার বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান যখন আলাদা হয়, হিন্দু এবং মুসলমান যখন পৃথক হয়ে যায়, তখন যুদ্ধ হয়েছিল। যুদ্ধের সময় আমি ছিলাম পাকিস্তানের আর্মির একজন সেনা সদস্য। আমাদেরকে অস্ত্রের গুডাউন পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। আর অস্ত্রের গুডাউন পাহারা দেওয়া হলো একেবারে বর্ডার সাইডে, গুরুস্থানের কাছাকাছি ছিল আমাদের গুডাউন। আমরা দায়িত্বরত ছিলাম। হঠাৎ করে ফজরের পর আমি যখন রাউন্ড দিলাম, রাইফেল হাতে নিয়া আমি টহল দিতেছি ফজরের আজান নামাজ পড়িয়া, আমার কানে বিকট একটা আওয়াজ, কর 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 মর মর একটা আওয়াজ আমার কানে আসতেছে।
মরমর আওয়াজ, কে যেন কি বাংতেছে, বাঙ্গার একটা আওয়াজ আসতেছে। মরমর বাঙ্গার আওয়াজ, কে যেন কে বাংতেছে। আপনারা বসেন, আপনারা যতক্ষণ আছেন আমিও আছি আলহামদুলিল্লাহ। তার মানে আপনারা আপনারা থাকবানি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। শুধু ঘটনাটা শুনেন আমি কি বলি, দেখেন কি অবস্থা। আল্লাহর বান্দা বলে, আমি আমার অস্ত্রের গুডাউন আমি টহল দিচ্ছি, পাহারা দিচ্ছি। হঠাৎ করে আমার কানে মরমর মরমর আওয়াজ। আমি বললাম কোথায় থেকে মরমর আওয়াজ হচ্ছে? আমার ভাইরা, আল্লাহর বান্দা এবার আন্দাজ করল যে কোন জায়গা থেকে বাংলার আওয়াজ আমার কানে আসতেছে, মরমর আওয়াজ আমার কানে আসতেছে। ওর আল্লাহর বান্দা শোনো, ওই যুবক এবার বলল, বান্দা আমি একটু সামনে আগায় গেলাম, এবার গিয়ে দেখলাম একটা কবর, সামান্য ছিদ্র দেখা যায়। ওই ছিদ্র দিয়া মরমর মরমর আওয়াজ আমার কানে আসতেছে। না হুজুবিল্লাহ, বাঙ্গার আওয়াজ, মরমর আওয়াজ আমার কানে আসতেছে। আমি যখন একেবারে কাছাকাছি গেলাম, ভিতরে তাকাইলাম, না না কিছুই তো দেখা যায় না। আমি আমার রাইফেলের আগার মধ্যে ছুরি লাগানো চাকু, চাকু দিয়া ওই ছিদ্রটাকে আমি একটু বড় করলাম যেন কিছু দেখা যায়। এবার দেখা গেল আল্লাহ, এই কবরের ভিতরে অন্য কেউই না, কিছুই না, মাত্র একটা হাড্ডি দেখা যায়। সুবহানাল্লাহ। মাত্র কি কবরের ভিতরে কি একটা হাড্ডি। আমার ভাইয়েরা, একটা হাড্ডি দেখা যায়। আল্লাহর বান্দা, একটা হাড্ডি দেখা যায়, ওই হাড্ডির পাশে ছোট্ট একটা চড়ুই পাখির মতো একটা প্রাণী আছে। চড়ুই পাখির মতো একটা প্রাণী, কত বড় ভাই? চড়ুই পাখির মতো একটা প্রাণী বারবার হাড্ডির মধ্যে চুবল মারে, এমনিতেই হাড্ডির মধ্যে আগুন দুনিয়া যায়, টাটা টাটার মতো বিজলি ওঠে, আর হাড্ডিটা যেরকম লাফাইতে আরম্ভ করে, বারবার হাড্ডির মধ্যে চুবল দেয় আর বারবার হাড্ডির মধ্যে বিজলির আকার ধারণ করে, একেবারে বিকট থেকে বিকট আওয়াজ হয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ছোট্ট একটা প্রাণী হাড্ডির মধ্যে চুবল মারে, আঘাত করে। আমাদের দেশে টাটা পড়ে কিনা, টাটা বিজলি হয়নি, বিজলি এর চাইতে দ্বিগুণ আওয়াজ হয়।
তখন যুবক বলে, আমার ভিতরে ভয় হয়ে গেছে, না জানি কি অবস্থা। তখন যুবক বলে, আমার হাতে তো রাইফেল, আমি চাইছিলাম গুলি করিয়া ওই ছোট্ট প্রাণীটারে যেন মারা যায়। আমি যখন ফায়ার করব তখন দেখা যায় প্রাণী উধাও। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই আল্লাহর বান্দা বলে, আমি যখন এবার ফায়ার করব তখন দেখা যায় প্রাণী এবারে ওই জায়গাতে নাই। আমি আবার চলে আসলাম, আবার আমার কেন আওয়াজ, আবার ভাঙ্গার আওয়াজ, আবার কর্মর কর্মর আওয়াজ, বিকট থেকে বিকট আওয়াজ আবার আমার কানে আসতেছে। আমি এবার গেলাম, গিয়া এবার বন্দুক আমি টাট করলাম, আমি আবার রাইফেলের আগা দিয়া আমি যখন একবারে নল ধরলাম, আমি গুলি করব, একটা পায়ার আমি করে দিলাম, কিন্তু আমি দেখলাম ওই ছোট্ট প্রাণীটা গুরুস্থানের ভিতরে এবার নাই, এবার দেখা যায় গুরুস্থানের উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ। গুরুস্থানের উপরে আমার দিকে এরকম বড় বড় চোখ করে তাকায়। এ মুসলমান ভাই, ভালো করে শুনে, ওই বান্দা বলতেছে, আমি এবার তাকাইলাম ওই ছোট্ট পানির দিকে, ওই ছোট্ট পানিটা আমার দিকে বড় বড় চোখ দিয়ে তাকায়, আমার ভিতরে পানি নাই, আমার গলায় পানি নাই, আমার ধারণা হয় এই ছোট্ট পানিটা আমাকে যদি আঘাত করে সঙ্গে সঙ্গে আমি মারা যাবো। জোরে বলেন ঠিক কিনা? যুবক বলতেছে, হুজুর আমার তো ধারণা আমার ভয় হয়ে গেছে, যদি এই পানিটা আমার আঘাত করে আমি মরে যাব। এখন আমার ভিতরে ভয় হয়ে গেছে। এবার দেখি পানিটা আমার দিকে আসতেছে, আমার দিকে আসতেছে। আমি এবার বন্দুক ফালাইয়া দৌড় দিলাম, কারণ আমার ভিতরে এবার সন্দেহ হয়ে গেছে, ওই ছোট্ট পানিটা যদি আমাকে চুবল মারে আমি মরিয়া যাই, আমার বাঁচার কোনো সিস্টেম নাই। জোরে বলেন ঠিক কিনা? ওরা আল্লাহর বান্দা শোনো, আমি দৌড়তে দৌড়তে এবার একটা খালে নামলাম, খালে যার মধ্যে হাঁটু পর্যন্ত পানি আছে। ওরা আল্লাহর বান্দা শোনো, আমি যখন নামলাম, নামার পরে এবার দেখলাম ছোট্ট পানিটা এবার খালে নামে নাই, মাত্র খালের পানির মধ্যে তার ছোট্ট জিহ্বাটা লাগাইছে, সামান্য জিহ্বা লাগাইছে। ওরা আল্লাহর বান্দা, আমি লক্ষ্য করলাম সামান্য জিহ্বা লাগাইয়া যখন সে জিহ্বাটা লাগাইল, এমনিতে আমি আন্দাজ করলাম গোটা নদীর পানি হাজার গুণ কোটি গুণ আগুনের চাইতে আরো গরম হয়ে গেছে। না হুজুবিল্লাহ।
আগুনের মতো গরম হয়ে গেছে। আমি আমি আর সহ্য করতে পারলাম না। আমি কি করলাম, এবার নদী থেকে তাড়াতাড়ি দৌড় দিয়ে আমি পাড়ে উঠলাম। উঠে দেখতেছি আমার গুস্ত, পায়ের যে গুস্তগুলা ছিল, গুস্তগুলা অটোমেটিক জোরে পড়তেছে, জোরে পড়তেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার হুজুরকে বললেন, ও হুজুর ভালো করে শোনো, আপনার তো বিশ্বাস না হওয়ার কথা। এই যে দেখেন আমি ব্যান্ডেজ করলাম, আমার পায়ে থেকে আমি ব্যান্ডেজ করলাম, এবার একটা বার তাকায় দেখেন আমার পায়ের মধ্যে শুধু হাড্ডি দেখা যায়, গোশত বলতে কিছুই নাই। ওরা আল্লাহর বান্দা শোনো, আমার সেনারা আমাকে পাকিস্তানের সবচেয়ে বড় হাসপাতালে পাঠাইল না, আমার কোনো উন্নতি হইল না। এরপরে ভারতে পাঠাইল, কোনো উন্নতি হইল না। এরপরে সিঙ্গাপুর পাঠাইল, কোনো উন্নতি হইল না। সিঙ্গাপুরের ডাক্তাররা বলল, না, এই চিকিৎসা আমাদের দেশে নাই, এবার তোমরা ওনাকে আমেরিকা পাঠাইয়া দাও। ওরা আল্লাহর বান্দারা শোনো, কবরের আযাব কত ভয়ানক আযাব। নামাজ পড়ো না, রোজা রাখো না, যাকাত দাও না, হজ করো না, এবার আল্লাহর বিধান মানো না, নাচ গানো যাও, খেলাধুলায় যাও, মন মতো চলো, শয়তানের কথায় চলো, শয়তানের কথায় তুমি ওঠো, আল্লাহর কথা মানতেছো না। আর আল্লাহর বান্দা শোনো, কবরের আযাব কত ভয়ানক আযাব, ভালো করে শোনো। আল্লাহর বান্দা এবার বলল, আমাকে সিঙ্গাপুর পাঠানো হলো। সিঙ্গাপুর ডাক্তাররা বলল, না না আমরা পারবো না। এরপরে আমাকে আমেরিকায় সবচেয়ে বড় হাসপাতালে পাঠানো হলো। আমেরিকা ডাক্তাররা বলল, ওর আল্লাহর বান্দা ভালো করে শুনবা, না না আমরা পারবো না, তবে হ্যাঁ একটা চিকিৎসা দিতে পারে। ওই চিকিৎসাটা হলো, ওই চিকিৎসাটা হলো তোমার পায়ের হাড্ডির মধ্যে কোনো গোশত গজাবে না, মাত্র হাড্ডি দিয়াই তুমি ব্যান্ডেজ করিয়া চলতে হবে, ঠিক কিনা? এখানে আগরবাতি জ্বালাই না, জ্বালাইলে আমার আমার ওয়াজ বন্ধ হয়ে যাবে। ওই সাইডেও কোনো দিন একবারে বাউন্ডারি বানা ওই এখানে, কারণ আগরবাতি নাকে সমস্যা করে। আল্লাহর বান্দা বলে, আপনারা তো বিশ্বাস করেন, আমার দিকে তাকান, বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমার ব্যান্ডেজ খুলি, ব্যান্ডেজ যখন খোলা হলো তখন দেখা গেল আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তখন দেখা হলো আল্লাহর বান্দার দুটোটা পায়ে গোশত নাই, গোশত একেবারে নাই, শুধু হাড্ডি আছে। ব্যান্ডেজ করিয়া আল্লাহর বান্দা চলতেছে। আল্লাহু আকবার।